ফাউ শব্দটা শুনলেই আমাদের বাঙালিদের মনে যেটির ছবি সবার আগে ফুটে ওঠে সেটি হলো ফুচকা। আর ফুচকা মানেই বাঙালির কাছে আবেগ। কত না স্মৃতি লুকিয়ে থাকে এই ফুচকায়। এবার সেই আবেগ নিয়ে গান বাঁধলেন সমীধ মুখার্জি ও লগ্নজিতা চক্রবর্তী। গত বুধবার পরিচালক দীপঙ্কর নাগের পরিচালনায় প্রকাশ পেল ফাউ দ্য ফুচকা নামের অ্যালবামটি। এতে অভিনয় করেছেন শুভঙ্কর সাহা, মধুরিমা চক্রবর্তী, সৌমিলি চক্রবর্তী। এদিন অ্যালবামটির কলাকুশলীরা ছাড়াও উপস্থিত ছিলেন গীতিকার সৌম্যদেব বাসু, এফএমডির বাংলার মালিক রমেশ ভান্ডারী ও অন্যান্যরা।
Kolkata র যে যে বিশেষত্ব আছে, যেমন ধরুন ফুটবল, রসগোল্লা, এই নিয়ে তো গান হয়ে গেছে। এবার কি ফুচকা, মানে সেই কনসেপ্টটা একবার আমরা শুনেছি, এবার আপনার মুখ থেকে শুনবো।
ভাবনাটা হচ্ছে যে ফুচকা মানুষের, বিশেষ করে বাঙালি, পৃথিবীর যে কোনো প্রান্তে যত বাঙালি আছে, এই বাঙালির কাছে ফুচকা একটা ইমোশন।
হুম হুম
ফুচকা মানে এমন কোনো বাঙালি নেই যে ফুচকা খায়নি, এটা হতে পারে না।
হুম হুম
সো ফুচকা নামটা জানে না পৃথিবীর কোনো প্রান্তে যে বাঙালি ছড়িয়ে আছে তারা জানে না।
হুম হুম
সুতরাং সেই জায়গা থেকে এই ফুচকা নিয়ে গানটা করার ভাবনাটা প্রথম আসে যে বাঙালির কাছে ফুচকাটাকে নিয়ে পৌঁছানো গান হিসেবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
হুম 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 হুম
এবং তার সাথে মিউজিক ভিডিও।
হুম। এবং এই যে আপনি ডিরেকশন দিয়েছেন, বললেন দু রাতের মধ্যে এটাকে শেষ করতে, সেই এক্সপিরিয়েন্সটা কেমন?
দুটো রাতে মানে এরা সমিত গানটা গেয়েছে, লগ্নজিতা গানটা, সমিত এবং লগ্নজিতা গানটা গেয়েছে, দীপজ্যোতি গানটা সুর করেছে, সৌম্যদেব গানটা লিখেছে।
হুম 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 হুম
এবং সেটা ভাবনাটা আমার মাথায় এসেছিল যে একটা মিউজিক্যাল ভিডিও সেটা কেন দেখবে লোকে, এমন কি আছে সেখানে।
হুম হুম
আমরা একটা সালসার Performance রেখেছিলাম, একটা বেলি ড্যান্সের Performance রেখেছিলাম, এবং এই সবটা নিয়ে আমরা গানটা শ্যুট করেছিলাম দুটো রাতে।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, দুদিন ধরে প্রায় গানটা শ্যুট করেছি এবং সবাই টিম এফর্ট, হ্যাঁ, সবাই মিলে গানটাকে শেষ করেছিলাম।
হুম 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 হুম। এটার হোমওয়ার্কটা কি কি ছিল?
হোমওয়ার্কটা বলতে এই গানটার লেখাটার বিষয়ে প্রতিদিন আমরা বিভিন্ন ফুচকাওয়ালাদের সাথে কথা বলেছি, তাদের সাথে ইন্টারাকশন করেছি, হ্যাঁ, তো সেইভাবে কথা বলা।
আচ্ছা। হুম
এবং ইভেন ওনার একটা লাইন আছে যে 5 টাকায় কটা, 10 টাকায় কটা ফুচকা, 4টে না 5টা, আমার মনে আছে, এই 10 টাকায় 4টে না 5টা, সেইটাও আমরা সার্ভে করেছিলাম যে, এবং সেইটাও সার্ভে করার জন্য বিভিন্ন জায়গা আমরা গেছি, ফুচকাওয়ালাদের সাথে কথা বলেছি, ওরাও অনেকটা সাপোর্ট করেছে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম
হ্যাঁ, তো ফুচকা গানটা হচ্ছে এফএমডি বাংলা ইউটিউব চ্যানেলে, এফএমডি বাংলা ইউটিউব চ্যানেলে দ্য ফুচকা সং এই মিউজিক ভিডিওটি দেখা যাচ্ছে, আপনারা দেখুন।
হুম হুম।
সবসময় আমরা করেছি মানুষের যাতে ভালো লাগে সেই রান্না করার জন্য। আমার কিরকম ভালো লাগে তার জন্য করিনি। যেরকম আমরা কুক, যখন আমরা রান্না করি কোনো জিনিস, আমাদের কতটা ভালো লাগাটা ইম্পর্টেন্ট না, মানুষের খেয়ে কতটা ভালো লাগাটা ইম্পর্টেন্ট। ঠিক তেমনি এই গানটা আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি। আশা করি মানুষের ভালো লাগবে, যেরকম ফুচকা ভালো লাগে। Thank you, thank you very much.
Hello, হ্যাঁ, সমীর আমাদেরকে, হ্যালো হ্যালো, হ্যাঁ, মানে প্রজেক্ট ডিরেক্টর হিসাবে বলি, সমীর আমাদের এই প্রজেক্টটাতে অনেকটা সাপোর্ট করেছে, অনেকটা, মানে এটা বলতে কোনো অসুবিধা নেই। এই প্রজেক্টটাতে অ্যাজ আ সিঙ্গার এবং অ্যাজ আ অ্যাডভাইজার ও অনেকটা সাপোর্ট আমাকে করেছে। Thank you, thank you Samir, thank you, thank you Samir.
Is the prime focus. So we are producing some good content across the country. And Fuchka was one good content which when Dipankar told me, I really liked the concept. We relate Fuchka with our childhood. So as a kid, I used to go to that Fuchka stall and enjoy the Pani Puri. So even now, it's one of my favorite dish.
Actually গানটা লেখা বলতে একটা ইমোশন নিয়ে লেখা, যে মানে ফুচকা মানে সবার জীবনেরই একটা ইমোশন। সেটা মানে দীপঙ্করদা থেকে শুরু করে দীপ বা আমরা সবাই যখন জিনিসটা নিয়ে কাল্টিভেট করেছি, জিনিসটাকে নিজেদের মতন করে মানে এক্সিকিউট করা হয়েছে বা প্রপার প্রেজেন্টেশনে আনা হয়েছে, তো এইটুকুই মানে সবার মিলিত একটা প্রচেষ্টায় আমরা এই লেখাটা কমপ্লিট করতে পেরেছি বা এই প্রজেক্টটা কমপ্লিট করতে পেরেছি।
Here is an opportunity for all creative performers to showcase their talent by promoting their new CD or YouTube releases and booking a live slot in our digital platform, QuarantimeTV or QTV Live Channel.
QTV Live is a platform for home-to-home streaming of content by artists, performers, professionals, educators, entrepreneurs, social influencers, authors and any organization seeking digital marketing and online event management.